ইকুয়ালিটি সে তো অনেক পরের কথা। মেয়েরা জাস্ট নিজেদের প্রাপ্যটুকু পেলেই সে ধন্য, তাই না? দীর্ঘ ১.৫ দশক ধরে সংগ্রামের পরও আজও আমাকে পোশাক নিয়ে টিপ্পনি শুনতে হয়। এ গ্রহের নিপীড়িত, শোষিত, অবহেলিত আর অবলাদের সাম্যতার লড়াই লড়তে গিয়ে শুনতে হয়েছে ন্যাকামো। আচ্ছা, পৃথিবীর কোনো সংস্থাকে দেখান তো যারা ফান্ড রেজ করে অথচ পাবলিসিটি করে না। সবাইকে করতে হয়, অথচ আমি অরণ্যজকে তুলে ধরলেই যত দোষ। কেন বলুন তো? আমি মেয়ে বলে? দুর্ভাগ্যের বিষয়, কিছু মহিলাও সমানভাবে কদর্য মানসিকতার পরিচয় রেখে যায়। আমার খুব অবাক লাগে, একজন মহিলা আজও একজন মহিলাকে প্রতিষ্ঠিত হতে দেখলে তাকে কদর্য ভাষায় গালাগালি করতে পিছপা হয় না। আর লক্ষ্য করে দেখবেন, বেশিরভাগ গালাগালি যেন মেয়েদেরই উদ্দেশ্য করে পরিবেশিত, রচিত। উফ, রোজ রোজ এই ভাষা সন্ত্রাস আমাকে, আমাদেরকে বিবস্ত্র করে। প্রত্যেক দিন মনে হয়, হে ধরণী, তুমি দ্বিধা হও। রোগটা অনেক গভীরে, তাই এই অসুখ নিরাময়ের জন্য আমি নারী পুরুষ নির্বিশেষে সকলের কাছে বিনম্রভাবে আবেদন করছি, মানসিকতার পরিবর্তন আনুন, না হলে আমরা চিরকাল তৃতীয় বিশ্বের দেশ হয়েই থেকে যাব। তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। হ্যাঁ, সংখ্যায় কম হলেও এখনও কিছু পুরুষ আছেন। ইনফ্যাক্ট পুরুষ কেন বলবো, নারী পুরুষ নির্বিশেষে মানুষ আছেন যারা এই সাম্যতার লড়াইয়ে আমাদের পাশে সবসময় আছেন। তাদের আমাদের তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। যাই হোক, আজকে নারী দিবস, Gender equality today for a sustainable tomorrow. বরাবরের মতো আরেকটা দিন, আরেকটা স্লোগান, ব্যাস।
तेरे पंखों में सारे सितारे जड़ूं, तेरी चूनर धनक सतरंगी बुनूं, तेरे काजल में मैं काली रैना भरूं, तेरी मेहंदी में मैं कच्ची धूप मलूं, तेरे नैनों सजा दूं नया सपना। ओरी चिरैया, मेरी चिरैया, अंगना में फिर आजा रे।